الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. رحم رام سخن دیار مدینہ، او دن کب آئیں گے مدینہ میں جائیں گے ہم، آخر در رسول کو سرما بناتے ہم۔ اللہم مولانا محمد وعلى آل سيدنا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. لا إله إلا لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে আমরা শুকরিয়া জানাই যে আল্লাহ পাক মায়া করে, মহব্বত করে, ভালোবেসে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া তান আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ জানাই, সালাম জানাই নবীজির উপর, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবীজি, গায়েবের খবর দেনেওয়ালা নবী, হাজির এবং নাজির নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মদিনায় উচ্চ আওয়াজে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। মন রে আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবা সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। কত দামি নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুহাম্মদ শব্দের শাব্দিক অর্থ হলো প্রশংসনীয়, অতিরিক্ত প্রশংসা, যেই প্রশংসার মতো প্রশংসা আল্লাহর জমিনের মধ্যে আমার আল্লাহ কাউকে বানায় নাই।
যাকে মহান আল্লাহ পাক জান্নাতের মালিক বানাইছে, যাকে আমার আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য মানুষের সুপারিশ করার অধিকার দান করেছেন, যেই নবীকে আমার আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ, সর্বশ্রেষ্ঠ কিতাব, আল্লাহ পাকের কালাম, যেই কালাম হাসরের ময়দানেও পাঠ করা হবে। আমার আল্লাহ পৃথিবীতে চারটা কালাম পৃথিবীতে প্রেরণ করেছে, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। তার মধ্যে তিনটা পৃথিবীর মানুষগুলি বিলুপ্ত করে ফেলেছে। সর্বশেষ একটা কিতাব আছে, যেই কিতাবের একটা অক্ষরও কিয়ামত পর্যন্ত নড়বে না, কারণ হাফেজ সাহেবেরা আছে। একটা অক্ষর যদি নড়ে তাহলে হাফেজ সাহেবেরা সেইটাকে উদ্ঘাটন করতে পারবে, উদ্ধার করতে পারবে। এই পবিত্র কোরআন আমার আল্লাহ আমার নূরের নবীর হায়াতুন নবী জিন্দা নবীজির সিনা মুবারকের মধ্যে দিয়েছেন। কত মূল্যবান সেই সিনা মুবারক, যেই সিনার মধ্যে আমার আল্লাহর কালাম ছিল, যেই জবান থেকে আমার আল্লাহর কালাম বের হয়েছে। পৃথিবীতে নবীজির জবান হলো একটা এমন একটা হরেন, এমন একটা মাইক, যেইটার মাধ্যমে আল্লাহর কালাম বের হয়েছে। যেই কালাম পৃথিবীতে না আসলে মানুষ গুমরা হয়ে যাইত, যেই কালাম পৃথিবীতে না আসলে আমার আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ পৃথিবীতে থাকতো না। ওই কালাম আমার নবীজির জবান মোবারক থেকে আসছে। কত উত্তম, কত সুন্দর সেই জবান, যেই জবানে আল্লাহর কালাম পৃথিবীতে সর্বপ্রথম নাজিল হয়েছে। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আমরা ওই নবীজির গোলাম, কারণ হচ্ছে নবীজির গোলামি ছাড়া আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারি না। নবীজির গোলামি ছাড়া, নবীজির আদর্শ অনুকরণ অনুসরণ ছাড়া আমরা আল্লাহকে চিনতে পারি না, আমরা নামাজ শিখতে পারি না, আমরা রোজা শিখতে পারি না, আমরা হজ শিখতে পারি না, আমরা যাকাত শিখতে পারি না, আমরা মুসলমানিত্ব শিখতে পারি না। আমার নবীর কারণে আমরা সব কিছু শুনতে পারলাম, জানতে পারলাম। আমার আল্লাহ আমার নবীকে কত সুন্দরভাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ পাক যেদিন নবীকে প্রেরণ করে খতনাবিহীন অবস্থায়, নাভি কাটা অবস্থায়, চোখে শর্মা দেওয়া অবস্থায়, জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় মা আমেনার ঘরে আকাশ বাতাস সব কাঁপিয়ে সেদিন নবী দুনিয়ায় আসতে পেরেছে। আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত, আমরা খুশি। বন্ধুরা আমার, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের জীবনের জন্য এমন একটা কোনো দিক বাদ রাখে নাই যেইটা নবী শিক্ষা দিয়ে যায় নাই।
কোরআন শরীফের ভিতরে যা যা আছে সেইগুলির ব্যাখ্যা বিশ্লেষণ আমার নবী আমাদের সামনে করেছেন। কোরআনে আছে আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। কেমন করে নামাজ প্রতিষ্ঠা করব, কোন অক্ত কখন নামাজ পড়ব, কেমন ভাবে পড়ব, এটা কোরআন শরীফে নাই। শুধু কোরআনে আছে নামাজ প্রতিষ্ঠা করো, কোরআনে আছে রোজা রাখো, কোরআনে রয়েছে যাকাত দাও। কেমন করে যাকাত দিতে হয় সেইটা কোরআন শরীফে বিস্তারিত নাই। এই বিস্তারিত রয়েছে আমার নবীর জবান মুবারক থেকে। মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ বলে, আমার হাবিব একটা কথাও নিজের থেকে বানায়া বলে নাই, যা কিছু বলেছেন আমি আল্লাহর কথাই বলেছেন। এই জন্য বলে মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। একটা কথাও বানায়া বলে নাই। হাদিসের যাগুলি নবীজি বলেছেন সবগুলি আমার আল্লাহর কথা। এই কথাগুলি আমাদের কাছে দিয়েছেন একমাত্র মুসলমান যেন ঠিক থাকে। এরপর আল্লাহর নবী পৃথিবীতে চলে যাওয়ার পর যখন গ্যাঞ্জাম শুরু হয়েছে, যখন ডিভাইডেড শুরু হয়েছে, তখন ফুকাহায়ে কেরাম ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম আবু হানিফা ওনারা ডিসকাস করে করে একটা বিধান আমাদের জন্য তৈরি করে গেলেন। এইটা হলো ফুকাহায়ে কেরামের বিধান। এই বিধানের নাম হলো ইজমা। ইজমা, এই ইজমাটা হয়ে যাওয়ার পর মানুষের মধ্য থেকে বিভ্রান্তি অনেকাংশে দূর হয়ে গেছে। এরপরে উলামায়ে কেরাম বললেন আর নতুন করে কিছু বানানোর দরকার নাই, এই চারটাই যথেষ্ট। এইভাবে 1400 বছর পর্যন্ত ইসলাম আমাদের মধ্যে আসে চলে যাচ্ছে। আমার নবীজি একটা কোনো কিছু বাদ দেয় নাই ইসলাম ধর্ম থেকে, সবগুলি মানুষকে শিক্ষা দিয়েছে। রে বন্ধু, দৈনন্দিন জীবনে কেমনভাবে চলবে, বিপদ আপদ বালা মুসিবত, চিকিৎসা বিজ্ঞান এবং হিংস্র জীবজন্তু সবগুলো থেকে আমার নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা কি মুসলমান, ওয়াহাবি না সুন্নি? সবাই তো করছে না, ওয়াহাবি না সুন্নি? মনে হচ্ছে কিছু কিছু ওয়াহাবি আছে না নাকি? তা চিৎকার মারে বলতে হবে আমরা সুন্নি না হবে সুন্নি মুসলমান। সুন্নি মুসলমান নবীকে নূর মানে কি মানে না? হাজির নাজির মানে কি মানে না? গায়েবের খবর দেন ওলা মানে কি মানে না? আজানের আগে সালাতু সালাম হবে কি হবে না? মিলাদ হবে কি হবে না? মিলাদে কিয়াম হবে কি হবে না? এইগুলি যখন কেউ মানবে না, বুঝবেন তার মধ্যে সমস্যা আছে। এই ধরনের সমাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই বিটগড় ওলি আল্লাহর গ্রাম, এই বিটগড় পীর মুর্শিদের গ্রাম, এই বিটগড় হচ্ছে সুন্নি মুলামায়ে গ্রাম এবং সুন্নি জনতার এলাকা। এই এলাকার মধ্য থেকে যদি কখনো বদ আকীদা কখনো প্রবেশ করে, আমরা নিজেকে তওবা করে নিজেকে সত্য আকীদার মধ্যে আনার চেষ্টা করব। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এখন।